জি ফাইভে আসছে নতুন ওয়েব সিরিজ পাশবালিশ। রয়েছেন ঈশা সাহা, ঋষি কৌশিক, সৌরভ দাস এবং আরও অনেকে। শুনে নেব এই সিরিজ নিয়ে কি বললেন তারা।
বলতে পাশবালিশ মানে হচ্ছে যে পাশে আছে, পাশে থাকবে। বেসিক্যালি সব ভালোবাসা মানুষ পাশে থাকে, কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা যাদের সঙ্গে কোনো ভালোবাসা হয় না, কিন্তু পাশে থাকে। পাশবালিশ বলতে কিন্তু সেটা বোঝানো হয়েছে। পাশবালিশ মানে একটা পাশবালিশ নিয়ে গল্প না। হ্যাঁ,
আহ আমরা দেখতে পাচ্ছি একটা গ্যাংস্টারদের নিয়ে একটা বেশ চলছে, আর ইয়ে, সংক্রান্তে তুমি আছো। তো এই যে তুমি মানে আমরা বুঝতে পারছি যে দুটো গ্যাংস্টার গ্রুপ আছে, গ্রুপের
আমি বুঝতে পারছি না যে দুটো গ্যাংস্টার কিনা বা এত কিছু হচ্ছে কিনা। আমি বলবোই গল্পটা জানি না, সব দেখতে হবে দশ তারিখে। আমি এটুকু বলতে পারি এটা রোমান্টিক থ্রিলার, থ্রিল তো আছে, অনেক কিছু বিষয় আছে, বোঝা যাচ্ছে সেটা ট্রেলারে দেখে। আর যেহেতু এটা একটা কমার্শিয়াল মশালা প্যাকেজ শো, এটা সেহেতু এটার মধ্যে সব আছে। তো এই দুটো গ্যাংস্টার, চারটে গ্যাংস্টার, এই যে যারা বললি এগুলো কিছু হচ্ছে না।
তোমার চরিত্রটা একটু তোমার-
আমার চরিত্র, আমার চরিত্রের নাম হচ্ছে আঁচল। আঁচল যে আমাদের মুম্বাইতে হচ্ছে আমাদের শঙ্করদা হচ্ছে বিশাখাটা বাবা, কিন্তু বাবার সঙ্গে কন্টেন্ট এই মেয়েটি কলকাতার ইউনিভার্সিটি থেকে জার্নালিজম কমপ্লিট করেছে, কিন্তু পাথরকুচি ওর জায়গা যেহেতু বিলং করে, যেহেতু ওখান থেকে বিলং করে জায়গাটা ওকে ভালোবাসে, ওখানকার মানুষকে খুব পছন্দ করে, সেই কারণে ওখানকার বড় চাকরি ছেড়ে ওখানে পড়ে আছে। ওখানে নিজের চেষ্টায় ইউটিউবে নিজের একটা চ্যানেল, যেরকম তোরা অনেকে করছিস সেরকমই নিজের চেষ্টায় ওখানকার ক্রাইম জার্নালিস্ট হয়ে গেছে, মানে যে ক্রাইমগুলো হচ্ছে ওখানে ছোটখাটো সেগুলোকে চেষ্টা করে সলভ করার, পুলিশকে হেল্প করার, পুলিশের হেল্প নেওয়ার। তো এরকম একটা ক্যারেক্টার বাকি তো বন্ধু বান্ধব হতে পারে, বলছি না সেটা এবং চাঁদু বলে চরিত্রের সঙ্গে দেখা হয়, তারপরে কিভাবে গল্পটা যায় সেটা
তোমাকে তো আমরা এরকম অ্যাকশন সিকোয়েন্স করতে বেসিক্যালি দেখিনি। বেসিক্যালি কি আলাদা করে কিছু প্রিপারেশন আলাদা?
এখানে কি দেখবি? এখানে দেখবে কিনা আমি জানি না, আমি কিন্তু অনেক আগে, বাট অ্যাকশন আছে, আমি করেছি কিনা সেটা ম্যাটার করছে।
দশ তারিখ রিলিজ হচ্ছে, দর্শকদের উদ্দেশ্যে
দশ তারিখ রিলিজ হচ্ছে, দশই মে। অ্যাডভান্টেজ বলে দিই তোদেরকে, কেন দেখবে লোকে যেটা বলছি, সেটা হচ্ছে সুহোত্র আমি প্রথমবার অপোজিটে কাজ করছি হিসাবে, তার আগে আমরা একে অন্যের কাজ করি।
অপোজিট।
সৌরভের সঙ্গে আবার কাজ করছি এবং আমরা তিনজনে একসঙ্গে কাজ করছি, তিনজনে তিন রকম পার্সোনালিটির মানুষ। অনস্ক্রিন কতটা বোঝা গেছে আমি জানি না, কিন্তু আমার মনে হয় নতুন কিছু হবে। ঋষিদা রয়েছে, শঙ্কর রয়েছে, দারুণ দারুণ অ্যাক্ট্রেস রয়েছে, কমার্শিয়াল শো কন্টেন্ট আছে, ড্রামা আছে, ফ্যামিলি ড্রামা রয়েছে, সব মিলিয়ে বেশ সবকিছু আছে বেসিক্যালি। তো সেই জায়গা দেখা যেতেই পারে। হচ্ছে ব্যাপারটা এরপরে আসছে জি ফাইভে, গরমের মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে, বাড়িতে বসে।
জি ফাইভের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা?
অনেকদিন পর কাজ করেছি, কিন্তু অনেকগুলো কাজ করেছি আমি হাতে গুনে বলতে পারবো। বড় কাজ মাফিয়া করেছিলাম, তার আগে ডাব চিংড়ি, তার আগে আরো অনেক কিছু, অনেক বছর পরে কাজ হচ্ছে এই সঙ্গে চেনা। সুহোত্র সৌরভকে নিয়ে বলার কিছু নেই, এত কাজ করেছি। ডিরেক্টোরিয়াল টিম সৌরভ দার সঙ্গে প্রথমবার কাজ, ডিরেক্টর শান্ত, সেই সব দিকেই ভালো।
দেখতে বলতে চাই, মানুষজন যেন দেখে, এর থেকে তো আলাদা কিছু হতে পারে না। আহ, মিথ্যে কথা বলবো না যে খুব ভালো আলাদা হ্যান ত্যান এইসব বলে বেকার ক্লিশে ডায়লগ বলবো না। তবে <clears throat> হয় না, অনেকগুলো কাজ করি, তার মধ্যে <clears throat> কয়েকটা থাকে যে মানুষ, আমি চাই অ্যাজ আ পারফর্মার যে মানুষ দেখুক, আহ, সেই ধরনের কাজ হচ্ছে পাশবালিশ for me and for our team, for my team. তো সেক্ষেত্রে মানুষকে বলবো যে পাশবালিশ দেখুন, রোমান্টিক থ্রিলার, এবং রোমান্টিক থ্রিলার জনারটা খুবই আহ, মানে not so regular. তো সেক্ষেত্রে এই যে রোম্যান্স এবং থ্রিলার একই জায়গায়, রোমান্টিক কমেডি আমরা শুনেছি, শুধু থ্রিলার আমরা দেখেছি, ক্রাইম ড্রামা দেখেছি, বাট রোমান্টিক থ্রিলার আমরা খুব একটা শুনিনি। তো সেক্ষেত্রে পাশবালিশ is romantic thriller. তো সেক্ষেত্রে যারা রোম্যান্স ভালোবাসে, যারা থ্রিল পছন্দ করে, আহ, তাদের জন্য অ্যাকচুয়ালি পাশবালিশ।
তোমার চরিত্রে অনেক রকম শেডস দেখা যাচ্ছে, আহ সাথে ঈশাদিও আছে, সুহোত্রদাও আছে। তোমার যে চরিত্রটা, এটার জন্য কি আলাদাভাবে তোমাকে কি নিজেকে প্রিপেয়ার করতে হচ্ছে?
হুম, শুধু ডায়ালেক্টটা ওইটার জন্য একটু প্রিপেয়ার করতে হয়েছে। যদি আমি এখন আহ, বলি যে আমি আহ, মানে এক মাস দেড় মাস ধরে একটা ঘরে বন্ধ ছিলাম, হ্যাঁ, তারপরে এই করেছি, হ্যান করেছি, ত্যান করেছি, মিথ্যে কথা বলা হবে। উম, তো সেক্ষেত্রে সেইটা নয়। আহ, তবে অবভিয়াসলি একটা সার্টেন অ্যামাউন্ট অফ হোমওয়ার্ক তো দরকারই হয়, উম, সেইটা আলাদা করে বলার মতো কিছু নেই। আহ, তবে হ্যাঁ, ডায়ালেক্টটার জন্য একটুখানি আহ, একটু কন- আরো বেশি কনসেন্ট্রেট করতে হয়েছে। এবং যেই আমরা যে ভাষাটায় কথা বলি না, বা আমি যে ভাষাটায় কথা বলি না, সেটা নিয়ে যখন আমাকে কনভিনসিংলি অভিনয় করতে হয়, এবং সেটা যখন মানুষের কাছে প্রচন্ড মানে যে হ্যাঁ এই মানুষটি এই ভাষাতেই কথা বলে, সেইটা করাটা, আহ, সেই জায়গায় পৌঁছানোটা একটুখানি তো টাফ। তো সেক্ষেত্রে সেইখানে একটুখানি হোমওয়ার্ক অবভিয়াসলি রয়েছে।
জি ফাইভে কাজ করার অভিজ্ঞতা?
জি ফাইভে এর আগে অনেকদিন আগে একটা কাজ করেছিলাম, সেটাও প্রচন্ড আহ, ভালো একটা কাজ ছিল, ভালোবাসার শহর বলে আহ, হয়েছিল। সব ছোট ছোট আহ, গল্প নিয়ে একটা সিরিজ হয়েছিল, কলকাতার কবিতারা বলে একটা দেখেছিলাম, আহ, ছোট গল্পে। But series, out and out series এই প্রথম আমার জি ফাইভের সঙ্গে। আহ, অনেকদিনের ইচ্ছা ছিল জি ফাইভের সঙ্গে কাজ করার, এবং পাশবালিশ আহ, সেই ইচ্ছাটা মিটিয়ে দিল। সো অবভিয়াসলি জি ফাইভকে অসংখ্য ধন্যবাদ, আহ, আমার ডিরেক্টরকে, আমার প্রডিউসারকে এবং অবভিয়াসলি আমার রাইটার।
অনেক কথা বলতে চাই, প্লিজ দেখুন, দশ তারিখে রিলিজ করছে পাশবালিশ। এবং যারা আমার কাজ দেখেছেন বা ঈশা, সৌরভ সবাই ট্রেলারে দেখতে পেয়েছেন, কাজ দেখেছেন। আমি বলবো যে এই কাজটা খুবই অন্যরকম, বিশেষ করে আমি আমারটা বলবো যে আমি যা যা কাজ করছি আগে সেটা তার থেকে একদমই আলাদা। অনেক কিছু জিনিস আমার নতুনভাবে এক্সপ্লোর করতে হয়েছে। আমি আমাদের অ্যাকশন সেরকম হার্ডকোর অ্যাকশন নয়, তাও পুরো জিনিসটা আমার কাছে নতুন, সেটা আমার যারা আমাদের কাজ দেখেন পছন্দ করেন তাদেরকে বলবো দশ তারিখে ফাইভে স্ট্রিম করছে, প্লিজ দেখুন, জানান।
পাশবালিশ নামটা শুনে একটা লং লং দেখা যাচ্ছে, এটা তো একদমই আলাদা একটা কনসেপ্ট গ্যাংস্টারদের নিয়ে। আর তোমার অনেকক্ষণ শেড দেখতে পেয়েছি আমরা এই ক্যারেক্টার, আগে তোমায় দেখা যায়, এটা নিয়ে।
হ্যাঁ, যেমন বললাম যে মানে আমি এই চরিত্রটা খুবই নতুন একটা চরিত্র, যে চরিত্র আমি আগে করিনি কোনোদিন। অনেক রকম শেডস রয়েছে এবং অনেক রকমের খুবই কঠিন, মানে কিছু জিনিস সেটা আমি বলতে পারবো না, বলে ফেললে জিনিসটার জন্য খারাপ বিষয় হবে, সেটা সেটা বাইপাস করে কি করে বলবো চেষ্টা করছি। তো এই চরিত্রটা খুবই অন্য ধরনের চরিত্র এবং এই চরিত্রে কিছু জিনিস যেগুলো আমি আগে কখনো ট্রাই করিনি বা আমার করার সুযোগ হয়নি, এটা এখানে প্রথমবার করার সুযোগ হয়েছে। এবং এছাড়া যাদের সাথে কাজ করছি, ঈশা, সৌরভ, পরিচিত, ঈশার সাথে আগে কাজ করা হয়নি, তো তাদের সাথে নতুন করে বাঁধা সবার সাথে, সেখানে ফ্যান্টাস্টিক সেট অফ অ্যাক্টার্সদের সাথে অভিনয় করা, সব মিলিয়ে it's a new experience. যে
তুমি বললে তুমি অনেক কিছু ট্রাই করতে হয়েছে বা করতে আলাদা করে কিছু প্রিপারেশন নিতে হয়েছে?
অবশ্যই অবশ্যই নিতে হয়েছে। এগেন সেটা ওই দশ তারিখের পর আমি সেটাকে ক্লিয়ারলি বলতে পারবো এবং আপনারাও বুঝতে পারবেন যে আমি কোন জিনিসটার কথা বলছি। সেখানে অবশ্যই হয়েছে, বিশেষ করে যেই চরিত্রটা আমার ট্রেলারে দেখা যাচ্ছে যে সেই চরিত্রটা খুবই ইনোসেন্ট এবং খুবই আনইউজুয়াল একটা চরিত্র, সচরাচর দেখা যায় না চারপাশে। সেই চরিত্রের সাইকিটাকে বোঝা, মননটাকে বোঝা, সেটা কঠিন কাজ ছিল। সেইটা ক্র্যাক করাটা আমার চাপের বিষয় ছিল। প্লাস যেটা আমি বলতে পারছি না সেইটাও খুব চাপের জিনিস ছিল। তো সব মিলিয়ে খুবই নতুন একটা জিনিস আমার কাছে।
দশে নিয়ে কিন্তু দর্শকদের।
ওই এগেন যেটা দিয়ে শুরু করলাম যে যা যা খাটনি করে যা যা করে এই জিনিসটা করা দরকার ছিল আমরা সেটা করার চেষ্টা করেছি। জিনিসটা রেডি হয়ে গেছে। আগামী দশ তারিখ থেকে, দশ মে থেকে ফাইভে মাসগুলি স্ট্রিম করবে। আপনারা যারা দেখেন, প্লিজ দেখুন এই কাজটা, কারণ আমার মনে হয় যে এটাতে নতুন কিছু দেখতে পাবেন এবং নতুন ভাবে আমাদের দেখতে পাবেন।
Thank you. সবাই অনেক শুভেচ্ছা মির্জার জন্য, মির্জা একদম সুপারহিট বা স্ট্রং চলছে। আহ, দশ তারিখ রিলিজ হচ্ছে, কি বলবো?
আর রিলিজ হওয়ার আগে আমি আর কি বলতে পারি, সবাইকে বলবো সবাই যেন দেখে, সবার ভালোবাসাটা আমাদের কাম্য, কারণ দর্শকের ভালোবাসার উপরে তো আমাদের কিছু নেই, তাদের ভালোবাসায় আমাদের বর্তমান, আমাদের ভবিষ্যৎ, প্লাস আমাদের অতীত। আহ, সবসময় এটাই আশা করি যে দর্শক আমাদের কাজ যেন দেখে, আমাদের আরো বেটার কাজ করার জন্য যাতে ঠিকঠাক ইনপুটগুলো আমরা পাই।
আমার চরিত্রটা নিয়ে
আমার চরিত্র তো এখানে একটা police officer character. Police officer যে একটা আহ, ঘটনা ইনভেস্টিগেশন করতে আসে ডিপার্টমেন্টের দায়িত্ব নিয়ে, এসে অন্য একটা ঘটনা আনতে, ও তার সঙ্গে কিভাবে জড়িয়ে যায়, আর এই ঘটনাটা কি, এই ঘটনাটা কি, এটাই হলো এই গল্পের মূল প্রচুর।
ঈশাদি আছে, অর্চনা আছে, এদের কাজের এক্সপিরিয়েন্স
ভালো, আমি আজ অব্দি যাদের সঙ্গে কাজ করছি তার সবার সঙ্গে আমার
বা লাস্ট দর্শকদের উদ্দেশ্যে
দর্শকদের উদ্দেশ্যে যেটা প্রথমে বললাম, কি আশা করি যে সবাই যেন দেখে আর তাদের ইনপুট দেয়, যাতে আরো ভালো কিছু আমরা তাদের জন্য আনতে পারি, আর তাদের শুভেচ্ছা ভালোবাসা সবসময় আমরা আশা করি।
তোমাদের আমরা সিরিয়ালে দেখতে অভ্যস্ত, সিরিয়াল থেকে তোমাদের আবার কি আমরা ফিরেছি দেখতে পাবো তোমাদের সিরিয়ালে? বা না, অবশ্যই ভালো লাগছে, বাট মানে আহ, তোমার ফ্যান্সরা চাইছে তোমাকে আবার।
মানে যা যা করছি এটা ভালো লাগছে না এখন, এইটাই উত্তর, তো এটা আমি উত্তর দিয়ে দিলাম, এবার ফ্যান্সরা বিচার।
Thank you.